উস্তাদ, নির্বাচন তো এবার আই বললো, তাহলে আপনি কি এবার দাঁড়াইতেন না?
তুই তাহলে কোনো কিছু জানোস না তাহলে? আমি তো নির্বাচন দাঁড়াইছি আর মার্কাও দিছে আমারে।
তাহলে উস্তাদ, এবার কি মার্কা পাইছুন?
আমারে এই যে সিগারেট মার্কা দিছে, বুঝছস?
তাহলে উস্তাদ, তাহলে এখন একটা মনে করুন যে ছোটখাটো একটা মিছিল হয়ে যাক।
দে।
আমাদের মার্কা, তোমাদের মার্কা, সিগারেট মার্কা, সিগারেট মার্কা। উস্তাদ, আইনে যেরকম করে তাই করে দেখাইতাছুন, আসলে তো সাইড থেকে ওই নাকি।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবো। হ্যাঁ।
উস্তাদ, নির্বাচনের তো বেশি দেরি নেই কা, তাহলে ইয়া করি, এবার থেকে আমরা ভোট কালেকশন করা শুরু করি নাকি কোন?
চ, ঠিকই কইছস, নির্বাচন আমি সময় নাকি ভোট কালেকশন করতে হবো।
উস্তাদ, আইনে যেমন চুরি বার্তা শুন, মাইসে মনে করবেন আইনে চুরি করে বেড়াইছুন, ভোট চাবার না।
চল ডাক দে।
চাচা, বাইতে শুন।
কেন, আব্বা তো বাড়িত নাই, আমি আছি।
ও, তোমার আব্বা নাই? তাও সমস্যা নাই, খারাপ।
এখন ভিক্ষা টিক্ষা দিবার পাইতাম না, আব্বা খেতে গেছে। আনে ভিক্ষা করবার আছেন, আনে থালি কো, ভিক্ষা থালি কো।
উস্তাদ, তাই কোন দিক থেকে ভিক্ষুক মনে হয়?
এ হালারে বসাই দিব নাকি?
না উস্তাদ, বসেন না যে, পরে ভোট পাইতাম না। উস্তাদ, ইয়া করুন, আঙ্গুর মার্কাটা বার করুন। এই যে নাও, সিগারেট প্যাকেটটা নাও, তোমার আব্বার দিও, আর তোমার আব্বার কই দিও আঙ্গুর সিগারেট মার্কা যেতে ভোটটা দেয়।
তা আমার সিগারেট মার্কা ভোট দাও, তাহলে তোমার ভাঙ্গা দুঙ্গা বাড়ি ঘর যা আছে ভাঙ্গা টাঙ্গা সোনার বাড়ি করে দিমু, বুঝছো?
এইটা করলে ভোট দিতে হাসা কথা কোন।
তাহলে হুন আমি কি কই, যে আমার সিগারেট মার্কা ভোট দাও, তাহলে তোমার ভাঙ্গা দুঙ্গা বাড়ি ঘর সব বিল্ডিং করে দিমু, সব পানি হুগাইয়া সব খেরখের বানাই দিমু, বুঝছো? আমার সিগারেট মার্কা ভোটটা দিবা, কই দিলাম, ঠিক আছে? এই তো সিগারেট মার্কা, আর তোমার বাবার কই দিবা, এই দেখে খাও।
সারা বছর খুঁজলো না, এখন বুড়ের সময় আইছে, ওর আদর বাইরে গেছে, আদর উতলায় উঠে।
উস্তাদ, ওই যে এক লোক কাম করতেছে, বুঝছেন, ভুট্টা খেতে বা ভুট্টা বাঁচতেছে, বুঝছেন নাই? আইনে যায় আর কি করবেন, ভুট্টা খেতে বাঁচা শুরু করে দেবেন। মনে বুট এটা মনে করুন কোন রকমের মিস থেকে বুট এটা আইনের আছে শিওর।
তুই আমার লেগে ভুট্টা বাড়াই দিবি? হ্যাঁ।
আরে উস্তাদ, আগে ইলেকশনটা পাস করি কোন রকম ভুট্টা নিয়ে, পরে মনে করুন যে একটা দেখতাছি। উস্তাদ চলুন, এ নীলপাড়া ডেঙ্গে এখন অগর বলে চলবো, তাছাড়া কোনো বুদ্ধি নেই। উস্তাদ, কারণ
তুই যে আমার কই আনলি রে খেত বাড়ি মার দে কই যে আমার দামি কাপড়টা ফ্যাক্ট বইরে শেষ হয়ে গেছে গা।
উস্তাদ কারণ ভুট্টা খালি কোন রকম নিয়ে নেই, ইলেকশন তো পাস হতে লাগবে নাকি?
ও, তাও আবার তুই ঠিক কথা কইছস। চ।
তুমি রইলা কই বন্ধু, আমি রইলাম কই। ভুট্টা খেতে যে অবস্থা, কার বাসুর লাগবো, পানি দেওয়া লাগবো, সার দেওয়া লাগবো, আরে কি হার কারবার। ঘুম ভাঙাইয়া গেল রে মরার ককিলে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আপনারা কেরা? আনার আগে তো ভুট্টা খেতে দেই না, একাই হুসুন।
বুঝছেন, এটা হলো আমার নেতা, বুঝছেন, এমপি হতে দাঁড়াইছে। উস্তাদ, মার্কাটা দেখাই দেন।
এই যে এটা হলো আমার সিগারেট মার্কা, বুঝছো? এই মার্কা আমার ভোট দিবা। ভোট দিলে তোমার এই ক্ষেত আর ক্ষেত থাকতো না, পুরোপুরি সাগর বানাই দিমু, সাগর সাগর।
উস্তাদ, আইনে তো কি কোন সাগর বানাই দিলে তো শেষ, বালা কিছু কোন।
এই সিগারেট মার্কায় ভোটটা দিলে বুঝছো, গ্রামের যত ভাঙ্গা নোংরা রাস্তা আছে সব পাক্কা করে দিমু। একদম তোমার বাড়ি টিনের বাড়ি একদম আজ থাকলে একদম ই বানাই দিমু ছাদ। আরে বাতলটা তো সব টাইস করে দিমু, টাইস চকচক করবো। আমার এই সিগারেট মার্কায় ভোটটা দিবা, বুঝছো?
ভুট্টা তো আপনার দিমু, ওটা তো ব্যাপার না, কিছু।
ও তুমি বুঝছি তুমি কি কবার চাইতেছ। ওই মিতি ওরে এক প্যাকেট দিয়ে তো। আচ্ছা
দরকার পড়লে আঙ্গার উস্তাদ দেয় ভুট্টা দিয়ে যে, দরকার পড়লে আমরা ভুট্টা বাঁচিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম উস্তাদজি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ভুট্টা দিও, ঠিক আছে? আমার সিগারেট মার্কা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। সারা বছর কোনো খবর নাই, এক প্যাকেট সিগারেট দিয়ে আইসে আমার বুট কিনবার। বাল ফালা নেতারা জন্ম নিছে কোন আনতে।
এই শোনো, অন তো বুট তো চাইলাম সবাই বাড়ি মারি যাইয়া নাকি? অন একটা স্টেজ বানাও, একটা ভাষণ দিমু সবার কাছ থেকে, বুট চাইতো বড় ভালো করে, বুঝছো? তো এমনি বুট পাইতাম না।
উস্তাদ, আইনে তো খাওয়া দাওয়া সারা মানে আলাপটা শেষই করে দিলেন। তাহলে কি হলো? আইনে যে কথা কইতেছেন মানে এখনকার মানুষের যে মানে ই বাড়ছে, অনেক সিঙ্গার একটা যদি একটা করে না দেয় তাহলে মনে হয় যে আমার কোনো আইনের সম্মেলন আর করো লাগতো না, একটা কাকপক্ষে আইনের সম্মেলন থাকতো না।
আচ্ছা হিন্দে 500 সলকে দিয়ে দিবি তাই বা।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য পেশ করবে আমার নেতা, বাঙ্গা কমিটি থেকে আগমনের নেতা, এই নেতা সেই নেতা, এমপি পদের নেতা, বাঙ্গা কমিটির নেতা, এই নেতা সেই নেতা, যে নেতা এক সময় বিরাট বড় চোর ছিল, আর সেই চোরের সাথে থাকে আমি এখন হয়ে গেছি পথের ফকির।
মন্দির কয় কিরা
তো এই মুহূর্তে আমার নেতা এখন বক্তব্য পেশ করবে। নেতা তাড়াতাড়ি এখন শুরু কর। আমার নেতার চরিত্র, আমার নেতার চরিত্র, আমার নেতা এই নেতা, যার যে নেতাকে তার বউ এই একমাত্র এই ভোটটা দেয়নি, তো সেই নেতা লই আমার নেতা যে চোরের মতো চরিত্র।
তোর বলতে পারতো না। সর
আরে মেয়ে আমার দিয়ে দিয়ে সিঙ্গারে না খাওয়াইছে, অনেক একটা পরে একটা উঠতে থাকে, আমি এনে বয়স দিই।
ও থাক, কাল বক্তব্য দিব না, সর
এই নেতা সেই নেতা যে 9 বার ইলেকশনে দাঁড়িয়ে 10 বার, এবার আবারও দাঁড়িয়েছে, দেখি এবার আবার জিততে পারে নাকি আমার নেতা।
সর। আমার কেউ বুটটা না, এলাকাবাসী একটা মানুষ হতো না।
কি বলে বক্তব্য দেয়, উল্টা পাল্টা বক্তব্য দেয়, আবার ইলেকশনে খারাপ বসে। সবাই যাই গিয়া।
কি ফুলা মানে গেলে গেলে সবাই যায়।
উস্তাদ আমি কি কমু, আমার মানে 10টা সিঙ্গারাই লস।